চেন্নাই সুপার কিংসের হয়ে দু হাজার চব্বিশ আইপিএল খেলবেন মুস্তাফিজুর রহমান। ধোনির দল তাই ফিজকে নিয়ে চালাচ্ছে তাদের প্রচারণা। এবারই প্রথম চেন্নাইয়ের হলুদ জার্সিতে মাঠে নামবেন ফিজ, সাথে থাকবে মহেন্দ্র সিং ধোনি। তাই টাইগার ভক্তদের আনন্দ উন্মাদনাও কম না ফিজকে নিয়ে। চেন্নাই শিবিরে যোগ দেওয়ার আগেই ফিজ দিলেন এক ভিডিও বার্তা, যেখানে তিনি বলেন, আসসালামু আলাইকুম, আমি মুস্তাফিজুর রহমান। ধন্যবাদ সিএসকে ফ্যামিলিকে আমাকে সিএসকে ফ্যামিলি মেম্বার বানানোর জন্য। আমি অনেক বেশি আনন্দিত চেন্নাই সুপার কিংসের পরিবারের সদস্য হতে পেরে। ফিজের সেই শুভেচ্ছা বার্তা রিল আকারে ফেসবুকে আপলোড করা হয় চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। দেখা যায় মাত্র সতেরো ঘন্টায় সেই রিল ভিডিওটি পনেরো লাখ বার দেখা হয়। কমেন্ট বক্সে ভক্তদের শুভকামনা থাকে মিস্টার নাইনটির জন্য। মুস্তাফিজ সেরা এমন অনেক মন্তব্য দেখা যায় সেই ভিডিওর কমেন্ট বক্সে। যদিও চেন্নাইয়ের হয়ে পঞ্চাশ দিন তাদের শিবিরে থাকবেন ফিজ, এরপর উড়াল দিবেন দেশের উদ্দেশ্যে। এই সময়ের মধ্যে চেন্নাইয়ের জন্য নিজের সেরাটাই দিতে চাইবেন ফিজ। গত আসরে খুব ভালো পারফর্ম না করায় এবার দল পাওয়া নিয়ে ছিল সংশয়, কিন্তু চেন্নাই তাদের পছন্দের লিস্টে আগে থেকেই জায়গা করে রেখেছিল। তাই প্রথমবার ধোনির সাথেও চেন্নাইয়ের জার্সিতে খেলার সুযোগ পাবেন মুস্তাফ। দল পাওয়ার পর অনেকেই পুরনো এক স্মৃতি সামনে নিয়ে এসেছিল। দু হাজার পনেরো সালে বাংলাদেশে খেলতে এসেছিল টিম ইন্ডিয়া। তখন তরুণ মুস্তাফিজের বল বুঝতেই হিমশিম খেতে হচ্ছিল ভারতীয় ব্যাটারদের। ম্যাচ চলাকালীন রানিং বিটুইন the উইকেটে দৌড়াচ্ছিলেন মহেন্দ্র সিং ধোনি। তখন দাঁড়িয়ে থাকা ফিজকে কনুই দিয়ে ধাক্কা দিয়ে বসেন। সে নিয়ে তখন তুমুল সমালোচনা হয় ধোনিকে নিয়ে। অবশ্য পরক্ষণেই তা মিটমাটও হয়ে গিয়েছিল। কিন্তু এবার সে ধোনির নেতৃত্বেই ফিজ খেলবেন চেন্নাইয়ের জার্সিতে, তাই দর্শকদের উত্তেজনাও থাকবে চরমে। তবে অনেকেই মনে করছেন খুব কম ম্যাচ খেলার সুযোগ পাবেন ফিজ, কিন্তু স্বাভাবিকভাবে চিন্তা করলে মুস্তার ম্যাচ খেলার সম্ভাবনা বেশি। চেন্নাইয়ের হোম পিচগুলোতে সাধারণত স্লো হয়ে থাকে। এমন পিচে ফিজ তার কাটারের সুবিধাও পাবেন, তাই সম্ভাবনা থাকে ফিজ যথেষ্ট সুযোগ পাবেন এবং পারফর্মও করবেন। অবশ্য আইপিএল এমন একটি টুর্নামেন্ট যেখানে এক ম্যাচের সুযোগ পাওয়ার পর দ্বিতীয় ম্যাচের সুযোগ পেতে হলে পারফর্ম করে তবে সুযোগ পেতে হয়। প্রথম দিকের ম্যাচগুলোতে ফিজ নিজের সক্ষমতার প্রমাণ দিতে পারলে চেন্নাইয়ের একাদশে রেগুলার পারফর্ম করার সুযোগ পাবেন। দেখা যাক ফিজ তার নামের প্রতি সুবিচার করতে পারেন কিনা। Abu Naim, Sports Times.